বেজ ইন্টেরিয়রের গাড়ি।
ও দারুণ ভাই,
সিয়ান্তা আপনি দেখছেন কিনা জানি না, আমি এই প্রথম পাইছি,
মানে বেজ ইন্টেরিয়র একদম রেয়ার।
এই প্রথম পাইছি। দেখেন বিস্কিট কালারের এই দরজার জুড়িগুলো দেখেন, প্যাডগুলো দেখেন, ড্যাশবোর্ড দেখেন, সিটগুলো দেখেন, অরিজিনাল সিট, সিলিং দেখেন, মানে পরান জুড়ানোর মতো একটা গাড়ি।
আচ্ছা শ্যামল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন,
আমার শোরুমের নাম AD CAR CHOICE, address 249 251, Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে একটা 7 সিটার গাড়ি নিয়ে আসছি, টয়োটা সিয়ান্তা। বাবু ভাই আপনার মাধ্যমে বলি কথাটা, আমি অনেক সিয়ান্তা গাড়ি সেল করছি, অনেক গাড়ি। এডি কার চয়েস মানে 2-4টা সিয়ান্তা সবসময় থাকবে, আমার কাছে সিয়ান্তা অ্যাভেলেবেল থাকে, কিন্তু বেজ ইন্টেরিয়রের গাড়ি সিয়ান্তা আমি পাই নাই বাবু ভাই।
জি জি, আচ্ছা
ব্ল্যাক পাইছি, অ্যাশ পাইছি, এই গাড়িটা হচ্ছে বেজ ইন্টেরিয়রের গাড়ি, পার্পেল কালার, ভিতরে বেজ।
আচ্ছা, জি,
গাড়িটা আমি দেখাচ্ছি বাবু ভাই, এটা হচ্ছে 2011 মডেলের গাড়ি, 2017-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি গাড়ি, অকটেন ডিপেন্ডের গাড়ি।
ওকে,
এই গাড়িটা 11 নিউ শেপ বাবু ভাই। এই যে দেখেন নিউ শেপের দুইটা প্রজেকশন হেডলাইট, 100% গাড়ির সাথে অরিজিনাল, দুইটা ফক লাইট গাড়ির সাথে অরিজিনাল, 17-তে রেজিস্ট্রেশন, 26 সিরিয়ালের গাড়ি, একদম আনটাচ একটা গাড়ি, পার্পেল কালারের গাড়ি, চমৎকার কন্ডিশনের গাড়ি।
আচ্ছা,
সামনে থেকে যদি দেখাই বাবু ভাই, এই যে দেখেন টয়োটার লোগো, জাপানি sticker, heater sensor, number plate sticker সহ 100% প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল।
ওকে,
চারটা এলরুমে চমৎকার সুন্দর, চারটা টায়ারই পাবে একদম নতুনের মতো।
জি,
বাস দেখেন, ক্রস দেখেন, শেপ দেখেন, জয়েন দেখেন, একদম 100% জাপানি গেটআপ, জাপানি কন্ডিশনে পাবে। প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো সহ পাবে, প্রত্যেকটা রিন শিট সিয়ান্তার লোগো সহ, টয়োটার লোগো সহ পাবে। জি এডিশনের গাড়ি, প্রত্যেকটা হ্যান্ডেল কিন্তু নিকিল বাবু ভাই।
ওকে,
এই যে দেখেন বেজ ইন্টেরিয়রের গাড়ি।
ও দারুণ ভাই,
সিয়ান্তা আপনি দেখছেন কিনা জানি না, আমি এই প্রথম পাইছি,
মানে বেজ ইন্টেরিয়র একদম রেয়ার।
এই প্রথম পাইছি। দেখেন বিস্কিট কালারের এই দরজার জুড়িগুলো দেখেন, প্যাডগুলো দেখেন, ড্যাশবোর্ড দেখেন, সিটগুলো দেখেন, অরিজিনাল সিট, সিলিং দেখেন, মানে পরান জুড়ানোর মতো একটা গাড়ি,
আচ্ছা, ওকে, এবং 7 সিট।
7 সিট। এই যে দেখেন একই কন্ডিশনে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, 7 সিটের গাড়ি টয়োটা সিয়েন্তা, ট্যাক্সটা তো ভাই কম,
হ্যাঁ, 1500 সিসি গাড়ি, একটা এক্স করোলা এলিয়ন প্রিমিয়াম যে ট্যাক্স, এটারও একই ট্যাক্স, একই ট্যাক্স।
একই ট্যাক্স।
আর এটার সবচেয়ে বেনিফিট হলো, এটা হলো টয়োটার অরিজিনাল টয়োটা জাপানের গাড়ি।
আচ্ছা,
এটা আপনি Allion Premier engine, gear, socket jumper, suspension, spare যা আছে সব এলিয়ন প্রিমিয়র, একই মাল। কেউ যদি চায়, এটা অনেকবার দেখাইছি, এই সিটগুলো যদি কারো প্রয়োজন না হয় লাগেজ ক্যারি করবে, এই দুইটা সিট বাস করে মাঝখানের সিটের নিচে চলে যাবে।
সে অপশনটুকু আছে, সিয়েন্তাতে আছে।
সেই অপশন শুধু সিয়ান্তাতেই আছে 7 সিটের মধ্যে।
7 সিটের গাড়ি, পিছনে দুটো সিট ফোল্ডিং করে মাঝখানে সিটের নিচে রাখা যাবে, সেক্ষেত্রে অনেক লাগেজ ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, মাঝখানে সিটের নিচে চলে যাবে, অনেক স্পেস পাওয়া যাবে। এই যে জয়েন্টগুলো দেখেন, একদম জাপানি সিলগালা করা, 1 ইঞ্চি জায়গা কোথাও ড্যামেজ নাই, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি নাই।
জি, ওকে,
এই যে প্রত্যেকটা ব্যাকডালার জুড়িগুলো দেখেন, প্যাডটা দেখেন, বেজ ইন্টেরিয়রের গাড়ি, অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা পাবে 26 সিরিয়ালের গাড়ি।
আচ্ছা,
এই যে 4 স্টারের গাড়ি, একদম হাই গ্রেডের গাড়ি।
ওকে,
রাইট সাইডেও কন্ডিশন একই, চারটা টায়ারই নতুনের মতো পাবে, চারটা এলুরিমে চমৎকার সুন্দর, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পাবে, প্রত্যেকটা সিয়ান্তা লেখা রিনশিট পাবে ইনশাল্লাহ।
জি,
এই যে দেখেন, একই কন্ডিশনে আছে টোটাল গাড়িটা।
আচ্ছা আচ্ছা,
এই যে একদম জাপানি কন্ডিশনে পাবে, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ অবস্থা পাবে, প্রত্যেকটা হ্যান্ডেল নিকিল, স্টিয়ারিং হুইল দেখেন, ড্যাশবোর্ড দেখেন, সিলিং দেখেন, এসি প্যানেল দেখেন, চমৎকার কন্ডিশনের এই সিয়ান্তা গাড়িটা পাবে।
সামনে জি, চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক।
এই যে দেখেন বাবু ভাই, বনাটের ঝুড়ির ভিতরের অপশনগুলো দেখেন, কালারটা দেখেন, একদম জাপানি কালার, জাপানি কন্ডিশনে আছে। চেসিস মার্সেল দেখেন, একদম জাপানি কালারই পাবে ইনশাল্লাহ। 1500 CC VVTi engine, engine gear গাড়ির সাথে পাবে, এসি একদম হাইস্কুল পাবে, সকেট জাম্পার সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে।
আচ্ছা,
যে কোনো বাইক, যে কোনো অ্যানালাইসিস কোম্পানি থেকে আমার প্রত্যেকটা গাড়ি এডি কার চয়েসের অ্যানালাইসিস করে নিতে পারবে। এই গাড়ির সিয়ান্তার মডেল হচ্ছে 2011 মডেলের গাড়ি, 2017-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি অকটেন ডিপেন্ডের গাড়ি, বাইরে পার্পেল কালার, ভিতরে বেজ ইন্টেরিয়রের গাড়ি, papers full up to date, 25-26, first party অনারের গাড়ি।
দামটা কত চাচ্ছেন?
এই গাড়ির দাম চাচ্ছে 18,30,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01325321664, 01970321664।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।